এখন আবার বিএনপির আমাদের বিরুদ্ধে কথা বলে। আমি বারবার বলেছি যে কেন্দ্রীয়ভাবে মির্জা ফখরুল সাহেব যখন আমাদের সামনে আলোচনার জন্য এসেছিল, তখন আমরা বলেছি যে আপনারা সর্বত্র যে চাঁদাবাজি চলছে, বিভিন্ন ধরনের কেস বাণিজ্য চলছে, বিভিন্ন ধরনের যে অনৈতিকতা চলছে, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করেন। যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু এর বিরুদ্ধে কথা বলতে বাধ্য হব। আজকে আমরা এর জন্য কথা বলছি যে এখনো আপনারা এই নিয়ন্ত্রণ করেন, না করলে কিন্তু আমরাও কিন্তু এর প্রতিবাদে রাজপথে কথা বলবো এবং প্রতিবাদে আমরা রাস্তায় থাকবো। সাথে সাথে বর্তমানে আমরা লক্ষ্য করেছি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে রাস্তায় এসেছে। দাবি থাকবেই, সরকার এটা বাস্তবায়ন করবে, সবই কথা ঠিক আছে, কিন্তু একটা নিয়ম থাকা চাই। এই সুযোগে যেন আবার ফ্যাসিস্ট এবং আমাদের দেশের যারা নাকি কল্যাণ চায় না, এরা যেন কোনো ক্রমে সুযোগ পেয়ে রাস্তায় না উঠতে পারে, এই বিষয় আমাদের মাথায় রাখতে হবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।